আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাতুহু। জুলাই সনদ নিয়ে জামাত ইসলামীর সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে এনসিপির। জুলাই সনদে কেন জামাত ইসলামী সাক্ষ্য দিল, কেন তারা উপস্থিত হলেন? জামাত ইসলামীকে আশা করেছিলেন এনসিপি যে বাহিরে থাকবেন, তারা সাক্ষ্য প্রদান করবেন না, একই সাথে তারা আন্দোলন করবেন এবং জুলাই যোদ্ধাদের দাবি দাওয়াগুলা পূরণ করার পরে জামাত এবং এনসিপি সাক্ষ্য দিবেন। কিন্তু সেই জায়গায় যখন জামাত বিএনপির পাশে দাঁড়িয়ে সাক্ষ্য দিয়েছেন, তখন এনসিপির ভ্যালুটা, এনসিপির ওয়েটটা আর বাংলাদেশের রাজনীতিতে থাকে না। বাংলাদেশে আমরা দুই হাজার চব্বিশ সালে যখন একসাথে বিজয় অর্জন করলাম, জামাত, বিএনপি, এনসিপি সহ সমমনা অন্যান্য দলগুলা আওয়ামী লীগের বিরুদ্ধে এবং তার দোসরদের বিরুদ্ধে, এই বিজয়ের পরে এনসিপি সবসময় সহযোগিতা পেয়ে আসছিলেন জামাতের কাছ থেকে। বিএনপির কাছ থেকে সবসময় তারা বিরূপ মন্তব্য, বিরূপ অবস্থান পেয়েছেন। কখনো তাদেরকে নিয়ে সম্মানজনক কথা বিএনপির নেতারা বলেন নাই, সবসময় তাদেরকে ছোটখাটো করে বিভিন্নভাবে তিরস্কার মস্কারি করা হয়েছিল। এখন তাদের একটা ভরসার স্থান ছিল জামাত তাদের পাশে থাকবে, কিন্তু সাক্ষ্য গ্রহণের দিন এনসিপি থাকবে না যখন ঘোষণা দিয়েছে, কিন্তু জামাত তার আগের দিন জামাত যে সাতটি রাজনৈতিক দলকে নিয়ে রাজনীতির মাঠে ঐক্যবদ্ধভাবে আছে এবং আগামী নির্বাচনে যে সাতটি দলকে তারা আসন ছেড়ে দিবেন, পাশাপাশি এনসিপি, গণ অধিকার পরিষদ সহ আরো কিছু দলকে জামাত অফার করে রেখেছেন, তারাও যদি জামাতের সাথে আসে জামাত তাদেরকেও উপযুক্ত সিট ছেড়ে দিবেন। কিন্তু সেই অবস্থা দর কষাকষির অবস্থায় এনসিপি দুইটা জায়গায় এট এ টাইম দর কষাকষি করছিলেন। একটা হলো জামাতের কাছে একটা আসন এবং তাদের নির্বাচনের খরচ নিয়ে জামাতের সাথে তাদের একটা ফাইনাল কথাবার্তা হয়েছে। এরপরে আবার তাদেরকে টুপ দেওয়া হয়েছে, বিএনপি থেকে তাদেরকে অনেকগুলা আসন দেওয়া হবে, কিন্তু আসন দেওয়া হবে কিন্তু নির্বাচনী খরচ দেওয়া হবে কিনা সেই বিষয়টা নিয়ে দর কষাকষি তারা করছিলেন বিএনপির সাথে। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে যে এনসিপির ফাদার সংগঠন হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী, যেরকম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ফাদার সংগঠন হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী, ছাত্র দলের ফাদার সংগঠন হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ছাত্রলীগের ফাদার সংগঠন হলো বাংলাদেশ আওয়ামী লীগ। এইরকম ভাবে এনসিপি একটা যুব সংগঠন থাকবে, তরুণদের দ্বারা তৈরি এই সংগঠন, চব্বিশের মুক্তিযুদ্ধকে লালন করা সংগঠন। এই সংগঠনটিকে জন্মলগ্ন থেকে এ পর্যন্ত সার্বিক অর্থনৈতিক সকল জায়গায় সুবিধা করে দিয়েছে জামাত।
লোকবল, এনসিপির মিছিলগুলাতে অনেক মানুষ হতেন, এগুলা শিবির জামাতের লোক ওখানে ঢুকে যেতেন। কারণ জামাতের দুইটা ইয়াঙ্গার সংগঠন আছে, একটা এখন যুব জামাত, যেটা আগে ছিল না, আজ কয়েক বছর যাবৎ আপনারা জানেন এবং আমরাও জানতেছি যে যুব জামাত একটি সংগঠন হয়েছে, যেমনটা যুব দল, যেমনটা যুবলীগ, আর এনসিপিটাকেও কিন্তু একটা যুবকদের দল। এখানে কোনো মুরব্বী সিনিয়র জামাতের মতন, বিএনপির মতন, আওয়ামী লীগের মতন কোনো মুরব্বীরা নাই। তাই এনসিপির একটা যুব সংগঠন হওয়ার কারণে এনসিপির মিটিংয়ের ভিতরে জামাতের যুব সংগঠনের যুবকরা ঢুকে গেলে বয়স কাছাকাছি দেখার কারণে মানুষ মনে করত সবাই এনসিপি। ছাত্র শিবিরের যারা একটু সিনিয়র তারা যখন ঢুকে যায়, যাদের বয়স বিশের পঁচিশের কৌটায়, এরা যখন এনসিপির মিটিংয়ে যায় তখন এনসিপিরই লোক মনে করেছে সবাই। সেই জায়গা থেকে যখন এনসিপি ক্ষমতায় যাওয়ার পরে তাদেরকে তিনটা উপদেষ্টা হওয়ার বিষয়ে আমি যতটুকু জেনেছি যে এই প্রস্তাবটা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানই করেছেন, এবং তখনকার সময়ের মিডিয়ার বক্তব্যগুলা যদি আপনারা শুনেন তখন সেখানে দেখবেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির বলেছিলেন, যারা এই জুলাই যোদ্ধা তাদেরকে সারা সরকার গঠন করলে এই সরকারের ভিতরে জুলাই প্রেম, জুলাইয়ের দায়িত্ব কর্তব্য পালন হবে না, তাই তারা তিনজন যেন উপদেষ্টা হন এবং উপদেষ্টা পরিষদে শপথ নেন, সেই প্রস্তাবনাটা কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের। নাহিদ ছাড়া আমি যতটুকু জানি মাহফুজ, আসিফ ওরা ছাত্র জীবনে ছাত্র শিবিরের সাথেই জড়িত ছিলেন লেখাপড়া করার সময়, কিন্তু পরবর্তীতে তারা যখন উপদেষ্টা হয়ে গেলেন তখন তাদের চেহারা, মুখের ভাষা, বর্ণনা, গদির চেয়ারের গরমে তারা কিছু জামাত নিয়ে, শিবির নিয়ে বিরূপ মন্তব্য করা শুরু করলেন। আসিফ মাহমুদ সর্বপ্রথমে একটি বই বানালেন জুলাই যোদ্ধাদেরকে নিয়ে, সেই বইয়ের মধ্যে দেখা যাচ্ছে সাদিক কায়েমের ছবিটা সাইড থেকে কেটে দিয়েছিলেন। পরবর্তীতে সেটা নিয়ে কথা হয়েছে, সাদিক কায়েমও এটা নিয়ে তেমন কোনো বাড়াবাড়ি করেন নাই। কিন্তু ডাকসুর মতন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো নির্বাচনে সাদিক কায়েম কিন্তু আসিফ মাহমুদের চাইতে অনেক বড় সম্মানের পদে চলে এসেছেন। ডাকসু ভিপি হওয়া আর বাংলাদেশের প্রধানমন্ত্রীর পরে দ্বিতীয় কোনো সম্মানজনক চেয়ার, এটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর চেয়ারটাকেই আমরা বলে থাকি। কারণ হলো ঢাকা বিশ্ববিদ্যালয় যেদিকে যা সেদিকেই বাংলাদেশের প্রধানমন্ত্রী তৈয়ার হয়, বাংলাদেশের সরকার তৈয়ার হয়। তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাদিক কায়েম, ফরহাদ হোসেন, মহিউদ্দিন তারা যেই রকম ভাবে তাদের ছাত্রী সংস্থা এবং আপামর ছাত্র ছাত্রীদেরকে নিয়ে তারা যেরকম ভাবে একটা জনপ্রিয় প্ল্যাটফর্ম গঠন করেছে, আর এটার প্রভাব বাকি তিনটা বিশ্ববিদ্যালয় সহ আমরা দেখলাম চারটা বিশ্ববিদ্যালয় একই ধারাতে তারা বিজয়ী হয়েছেন। এখানে বলা চলে যে ছাত্র সমাজের ভিতরে যখন সাদিক কায়েমদের বিরোধিতার মনোভাব তৈরি হয়েছে নাহিদদের তরফ থেকে, নাহিদরা বিভিন্ন সময় আমরা পিন্ডির রাজত্ব মানে দাসত্ব মানি না, দিল্লির দাসত্ব যেমন মানি না তেমন পিন্ডিরটাও মানি না, মানে পাকিস্তানিদেরকে আমরা পাকিস্তান পাঠিয়ে দেব, মানে পাকিস্তানের রাজনীতি বাংলাদেশে চলবে না, ইসলামের রাজনীতি বাংলাদেশে চলবে না। বিশেষ করে মাহফুজ আলমের বিভিন্ন ফেসবুকে সকাল বিকাল বিভিন্ন কিছু দেয়, আবার কেটে ফেলে, দেয় আবার কেটে ফেলে। এই কারণে মাহফুজ আলমও নিউ ইয়র্কে, লন্ডনে বিভিন্ন জায়গায় হামলা শিকার হয়েছে। দেখেছেন আপনারা যে আওয়ামী লীগের হামলায় শিকার হয়েছে। কিন্তু মাহফুজ আলমের নিজের দল এনসিপি তো নিউ ইয়র্ক, লন্ডন বিভিন্ন জায়গায় কোনো শক্তিশালী অবস্থানে নাই, থাকলে অল্প কিছু সমর্থক তাদের আছে, ওরা তো কোনো পুরাতন রাজনীতিবিদ না। জামাত, বিএনপি যেরকম একটা চল্লিশ পঞ্চাশ বছর ষাট সত্তর বছরের রাজনৈতিক তাদের মানে তারা এস্টাবলিশড, আমেরিকাতেও এস্টাবলিশড, ইউকেতেও এস্টাবলিশড, কিন্তু এনসিপি তো এরকম এস্টাবলিশড না। তো এখন কে বাঁচাতে যাবে মাহফুজ আলমকে? কেউ কিন্তু আসে নাই, বিএনপিও আসে নাই মাহফুজ আলমের পাশে, জামাতও আসে নাই, কারণ তারা খোঁচা মারতে মারতে সবাইকে তারা দূরে রেখেছে। এখন এই সমস্ত বিষয়গুলা থেকে যখন এখন নাহিদ ইসলাম একটা মিটিং করতে গেলে দু একশো মানুষও নাকি হয় না। আমাকে একটা জেলা থেকে জানাইলেন যে নাহিদ ইসলাম আসছে, একশো মানুষও আসে নাই, নাহিদের সাথে আরো কেন্দ্রীয় নেতারা গিয়েছে। এতে করে প্রমাণিত হয় যে আগের মানুষগুলা ছিল জামাত এবং শিবিরের মানুষ। এখন জামাত আর শিবিরের মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে এনসিপি থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত খারাপ পরাজয় হবে এনসিপির আমরা আশা করি নাই। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আমরা ভেবেছিলাম বিপি, জিএস, এজিএস অন্তত একটা করে পদ, ভালো পদ, আরো দুই চারটা পদ পেয়ে এনসিপি একটা ভালো অবস্থানে থাকবে, যেমনটা ছাত্রদলও থাকবে। কিন্তু এনসিপি এভাবে ঝরে গিয়েছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে। তাই এই বিশ্ববিদ্যালয়গুলোর উপরেই তারা ডিপেন্ড করে রাজনৈতিক দল তৈরি করেছিলেন। কিন্তু সেই রাজনৈতিক দল আজকে মাঠে ময়দানে কোনো কর্মী নাই, নেতা আছে, কর্মী নাই, সমর্থক নাই। নেতা এই যে ঢাকা থেকে বিশ পঁচিশ জন নেতা আমরা দেখি, তারাই সবসময় সোশ্যাল মিডিয়া, টেলিভিশন, পত্রপত্রিকায় তাদের কথাবার্তা চলে, কিন্তু বাস্তব মাঠে গেলে আপনার যদি কয়েক হাজার মানুষ না আসে, আপনার নিরাপত্তাই তো থাকবে না। আপনাকে ভালোবাসে এমন মানুষ না থাকলে আপনার প্রতিপক্ষ যারা আছে, আওয়ামী লীগ চলে গেলেও তাদের দূষর তো আছে, জাতীয় পার্টি, বাম রাজনৈতিক দল, চোদ্দ দলীয় জোট যেটা আওয়ামী লীগের সাথে ছিল, ওরা তো হলো পারলে নাহিদ, হাসনাত, সারজিৎ এদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। ওদের তো মহাপরিকল্পনা, ভারত আছে এর পিছনে লেগে। আপনারা দেখছেন যে গাজীপুরে কিভাবে হাসনাতকে গাড়ি অ্যাটাক করেছিলেন, তো এখানে আবার শিবির গিয়ে কিন্তু হাসনাত আবদুল্লাহকে সহযোগিতা করেছিলেন। কিন্তু পরবর্তীতে হাসনাত আবদুল্লাহর মুখ দিয়ে বা সারজিৎ আলমের মুখ দিয়ে জামাত শিবিরকে কখনো কোনো খারাপ কথা বলেন নাই, কারণ ওরা আগে জামাত শিবিরের সাথেই ছিল। এবং এটাও আমি জানি যে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট এদের দলের ছেলে মেয়েরা আগে ছাত্র শিবিরের সাথেই জড়িত ছিল, কিন্তু তারা পরবর্তীতে দল গঠন করে যেই সুবিধাগুলা জামাত থেকে শিবির থেকে পাইতেন, এদের রাজনৈতিক কর্মকাণ্ডের খরচ পাওয়া, বিভিন্ন মিছিল মিটিং করতে গেলে টাকা পয়সার দরকার, সেগুলো জামাত শিবির তাদেরকে দিয়েছে। কিন্তু যখন পরবর্তীতে তারা সেকুলার সাজতে গেলেন, তারা মানে ধর্মনিরপেক্ষ হতে গেলেন, ইসলামকে কটাক্ষ করা শুরু করলেন, তখন জামাত এটাকে স্টপ করে দিয়েছে, ক্যাট আপ করে দিয়েছে। তাহলে এবার তোমাদের দল তোমরা চালাও, আমাদের দল আমরা চালাই। কিন্তু বিএনপির পাশ থেকে তো তারা কোনো ধরনের সহযোগিতা বিগিনিং থেকে এই পর্যন্ত পান নাই। এখন জামাতের সাথে কন্ট্রাডিকশন করে তারা বিএনপির কাছ থেকে কিছু পাবে বলে আশা করে আছে। কিন্তু বাংলাদেশের পরিস্থিতিতে, বাংলাদেশের রাজনীতির হিস্টোরিতে তারা যদি বিএনপির সাথে লিয়াজু করে নির্বাচন করে, বিএনপি আর এনসিপির ভিতরে বা জাতীয় পার্টি, বিএনপি, এনসিপি এগুলার কিন্তু কার্যক্রম, কর্মধারা একই রকম। জাতীয় পার্টি কিছুটা আওয়ামী লীগের সাথে বেশি মিল, বিএনপির সাথে কম মিল, কিন্তু জাতীয় পার্টির নেতাও তো ক্যান্টনমেন্ট থেকে, সেনাবাহিনী থেকে এসেছেন, বিএনপির নেতাও সেনাবাহিনী থেকে এসেছেন, এই কারণে ওই দুইটার ভিতরে মিল আছে। এখন এনসিপি যদি বিএনপির সাথে মিশে যা, তাহলে এনসিপির নামটা আর সংসদ নির্বাচনের পরে থাকবে না তখন, কারণ বিএনপির সাথে তারা প্রার্থী হয়ে পাশ করে আসা, তাদের জামানত কতটুকু থাকবে, কতটুকু ভোট পাবে বিএনপির এই বড় দলের চিপাই পড়ে, সেটা নিয়ে কিন্তু সন্দিহান আছে। কিন্তু এরা যদি জামাত থেকে বিশটা, পনেরোটা, পঁচিশটা সিট দর কষাকষি করে নিয়ে প্রার্থী হতেন, তাহলে মেজরিটি পাশ করার একটা সম্ভাবনা থাকতো। কারণ জামাত শিবির টাকা পয়সা দিয়ে, যান জীবন দিয়ে নিজেদের কোনো ডামি প্রার্থী জামাত শিবিরের নাই, কোনো বিদ্রোহী প্রার্থী নাই, সেই কারণে আবার ইসলামী আন্দোলন সহ অন্যান্য দলগুলো যখন যৌথ হয়ে যেত তখন ওদের একটা ভালো ফলাফল আসতো। কে বা কার বুদ্ধিতে নাহিদ ইসলাম হঠাৎ করে আবার জামাতকে নিয়ে লেখনী নিয়ে আজকের বাংলাদেশের রাজনীতিতে যে গুলাটে অবস্থা, সেটা আগামী দুই তিন দিনের ভিতরে পরিষ্কার হয়ে যাবে। কারণ জুলাই চার্টার রাষ্ট্রীয়ভাবে ঘোষণা হবে আগামী দুই তিন দিনের ভিতরে। ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কোন রেড রুট ম্যাপে হাঁটছেন, কোন রুট ম্যাপে যাচ্ছেন এবং গণভোট কখন হবে বা সংসদ নির্বাচিত হওয়ার পরে কি হবে, এর আগে ডক্টর ইউনূস কি করবে, সবকিছু কিন্তু প্রকাশ হবে। যেই সাইনগুলা হয়েছে সেটা হলো জাস্ট রেডি করার জন্য সাইন করা হয়েছে, কিন্তু অফিসিয়ালি ডিক্লার রেডি সরকারিভাবে সবকিছু গোছানো হচ্ছে। জানা গিয়েছে যে আগামী দুই তিন দিনের ভিতরে সরকার থেকে জুলাই সনদের ডিক্লার আসবে, রুটম্যাপ আসবে। এই রুটম্যাপে ডক্টর ইউনূস চলবে। তাই যখন রুটম্যাপটা চলে আসবে তখন আবার দেখা যাবে এনসিপি সেই জুলাই সনদে স্বাক্ষর করবেন এবং জামাতের সাথে যে দূরত্ব হয়েছে সেই দূরত্ব কমে যাবে। আশা করি বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, বোঝানোর চেষ্টা করেছি যতটুকু আমি বুঝেছি। কেটিভি টোয়েন্টি ফোরকে যারা ভালোবাসেন, যাদের ভালো লাগে আমাদের কথাবার্তা, তাদেরকে বলবো কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের অনেক নতুন দর্শক ফেসবুকে অ্যাড হয়েছেন, তারাও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ফেসবুক যে কোনো সময় হারিয়ে যা হারিয়ে যেতে পারে। তাই ইউটিউবটা সাথে থাকলে আমাদের নিয়মিত অনুষ্ঠানগুলো আপনারা পাবেন, এই প্রত্যাশা রাখলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।